বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। নির্বাচন কমিশনের আইন অনুযায়ী দিনাজপুর পৌরসভাতে বারোটি ওয়ার্ড রয়েছে, তাহলে এক তিনটা করে ওয়ার্ড প্রতি একটা করে অফিস হয়। সেই অনুযায়ী আমাদের সাত, আট, নয় এই তিনটি ওয়ার্ডের অফিস ফুলবাড়ি বাস স্ট্যান্ডে উদ্বোধন করার সুযোগ হলো এবং আমি আমার সেজন্য সাথী ভাই সহ সকল কর্মী বন্ধুকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে আজকের অনুষ্ঠানে আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি। আমাদের এলাকার আমার সিনিয়র বড় ভাই আইনুল ভাই কিছুক্ষণ আগে বক্তব্য রাখলেন, অত্যন্ত জ্বালাময়ী বক্তব্য রাখলেন এবং উনি এক সত্য কথাগুলো বলেছেন, যে কথাগুলো হয়তো আমি প্রার্থী হয়েও আমার জন্য বলা দুষ্কর, কিন্তু আমার বড় ভাইয়ের মনের জোর অনেক, উনি অনেক সত্য কথা বলেছেন। তার পুনরাবৃত্তি কথাগুলা আমি যদি বলি তাহলে একটু গুছাই বলতে হবে। সেটি হচ্ছে, আমি দেখেছি যে একজন অনির্বাচিত প্রতিনিধি তার গ্রহণযোগ্য এবং একজন নির্বাচিত নির্বাচিত প্রতিনিধি তার গ্রহণযোগ্যতা। আমি উপজেলা পরিষদে নির্বাচন করে গিয়েছি, তার যে মূল্যায়ন, কারণ আপনারা জনগণ একটি একটি করে ভোট আমাকে দিয়ে সেই চেয়ারে পাঠিয়েছেন, তাহলে জনগণের চেয়ার জনগণের চেয়ার তখনই অলঙ্কৃত হয় যখন জনগণ ভোট দিয়ে বসায়। কারণ ওই চেয়ারগুলি এমপির চেয়ার বলেন, মাননীয় প্রধানমন্ত্রীর চেয়ার বলেন, মন্ত্রীর চেয়ার বলেন, ইউনিয়নের চেয়ার বলেন, ইউনিয়নের মেম্বারের চেয়ার বলেন, পৌরসভার মেয়রের চেয়ার বলেন, উপজেলা ভাইস চেয়ারম্যানের চেয়ার বলেন, আর উপজেলা পরিষদ চেয়ারম্যানের চেয়ারই বলেন। আমি চাই যে আর কোনো ভোট বাংলাদেশের জন্য অনির্বাচিতভাবে না হয়, বিনা প্রতিযোগিতায় যেন না হয়। আমি রবিউল ইসলাম সোহাগ আজকে যদি উপজেলা পরিষদে নির্বাচন না করতাম, হয়তোবা আজকের এই ভোটটিও অনির্বাচিত প্রতিনিধি সেই চেয়ারে যায় বসতো এবং তার স্বেচ্ছাচারিতা সে করতো। কারণ আজকে যখন আমি এখানে এসেছি, কারণ ভোট নেওয়ার জন্য এসেছি, আপনাদের কথা শোনার জন্য এসেছি। আর আপনারা যদি বিনা ভোটে হতাম তাহলে আপনাদের কারো আমার প্রয়োজন ছিল না। তাহলে এটি প্রমাণ করে একটি একটি করে ভোট কারো পাও, কারো হাত, কারো মাথা সত্তায়, কাউকে বা চা খিলায়, কাউকে সম্মান করে একটি একটি করে ভোট নিয়ে এই উপজেলা পরিষদের চেয়ারে যখন আমি যাব, তখন আমাকে মাথার মধ্যে থাকবে যে আমি আবার পাঁচ বছর পরে এই চেয়ারটি যখন শেষ হবে, এই লোকগুলোর সামনে আমি ওয়াদা করেছিলাম এই জিনিসগুলো দিব, কিন্তু অনির্বাচিত প্রতিনিধি ওয়াদায় বা কি করবে আর জনগণের তার আশায় বা কি করবে।
আমি আপনাদেরকে বলবো, আপনারা অনির্বাচিত প্রতিনিধিকে আর ভোট দিবেন না। যারা নির্বাচিত প্রতিনিধি, আমি গত নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে তিপ্পান্ন হাজার ভোট পেয়ে নির্বাচিত হয়ে আমি সেই চেয়ার অলঙ্কৃত করেছিলাম। সেখানে আমি কাজ করেছি, দশটা ইউনিয়নের প্রবেশদ্বারে দশটি গেট নির্মাণ করে দিয়েছি, যে গেটগুলিতে শোভা পাচ্ছে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি মুক্তি সংগ্রামের অবিবাংশিত নেতা, মহা মুক্তি সংগ্রামের শতাব্দীর মহানায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার স্মৃতি মুরাল শোভা পাচ্ছে। ডিজিটাল বাংলাদেশের রূপকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী মমতাময়ী মাতা, যিনি আশ্রয় দানকারী নেত্রী হিসাবে সারা বিশ্বে পরিচিত, তার একটি স্মৃতি মুরাল সালামরত অবস্থায় শোভা পাচ্ছে। অত্র সদর আসনের অভিভাবক জনাব ইকবালুর রহিম এমপি, মহান জাতীয় সংসদের মাননীয় হুইপ, তার পায়রা উড়ানোরত অবস্থায় একটি ছবি শোভা পাচ্ছে। এবং আমি বাংলাদেশ চেয়ার ইউনিয়নের সেক্রেটারি ছিলাম, সেখানে দেখেন একটি ক্ষুদ্র জায়গায় ছিলাম, সেখানেও আমি প্রায় তিন লক্ষ টাকা ব্যয়ে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালির মুক্তি সংগ্রামের নেতা, স্বাধীনতার অমর কাব্যের কবি, তার একটি স্মৃতি মুরাল আমি স্থাপন করেছি। এবং সেখানে আরেকটি স্মৃতি মুরাল রয়েছে ফজলে হক সাহেব, সাবেক এমএনএ, তিনি আমাদের ইউনিয়নের একটি কৃতি সন্তান, আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান ফরিদুল ইসলামের বড় আব্বা, এবং আমার পাশে আইনুল ভাই রয়েছেন, তারও বড় আব্বা, তার একটি স্মৃতি মুরাল সেখানে স্থাপন করে দিয়েছি। এবং আরও একটি স্মৃতি মুরাল আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যান থাকার সময় আমাদের স্বাধীনতার শতাব্দীর মহানায়ক, বাঙালির মুক্তি সংগ্রামের নেতা, আমাদের স্বাধীনতার অমর কাব্যের কবি, সে তার একটি স্মৃতি মুরাল শেরে বাংলা ক্লাব, আপনারা যাই সকলে দেখে আসবেন, সেখানেও আমি একটি উপজেলা পরিষদের নব্বই হাজার টাকার অর্থায়নে আমি সেই স্মৃতি মুরাল নির্মাণ করে দিয়েছি। এবং আপনাদের পাশে জাতীয় উদ্যান রামসাগর, সেখানে দুটি ঘাট এবং একটি গেট প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে, যেটিও আমি আমার উদ্যোগে এবং আমার উপজেলা পরিষদের অর্থায়নে সেটি বাস্তবায়ন হতে যাচ্ছে। তো আমি আশা করি আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, তাহলে দিনাজপুরের যতগুলো ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, সামাজিক প্রতিষ্ঠান রয়েছে, ক্লাব রয়েছে, মন্দির রয়েছে, আমি সেগুলোর অন্ততপক্ষে পরিষ্কার পরিচ্ছন্ন এবং চেয়ার টেবিল এবং শিক্ষকদের জন্য চেয়ার টেবিল, ছাত্রদের জন্য বেঞ্চ, এগুলোরও আমি কোনো অভাব দেবো না। এটি আমার নির্বাচনী অঙ্গীকার। অন্ততপক্ষে এই প্রতিষ্ঠানগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে বাজেট আমি দেব। সেই সাথে আমি আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন তাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং প্রিয় সদর উপজেলাবাসীর কাছে আনারস মার্কায় একটি একটি করে ভোট ভিক্ষা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরবিজয়।